কখনো বিদেশে গিয়েছো? This is really very important question and frequent আসা একটা কোয়েশ্চেন, মানে বারবার আসে, বিভিন্ন পরীক্ষা আসে, বরং তো মনে হয় যে মানে শত শতবার আসছে, এত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো কখনো কোথাও গিয়ে ফিরে আসা অথবা কোথাও না যাওয়ার ক্ষেত্রে বিন টু ব্যবহৃত হয়। কি হবে? বিন টু। কোথাও গিয়ে ফিরে আসা, কোথাও গিয়ে ফিরে আসা অথবা কোথাও কখনো না যাওয়ার ক্ষেত্রে বিন টু ব্যবহৃত হয়। যেমন আমি কখনো কক্সবাজার যাইনি, I have never been to Cox's Bazar, আমি কখনো যাইনি, কখনো না যাওয়ার ক্ষেত্রে, অথবা গিয়ে আবার ফিরে আসছেন, সেক্ষেত্রে বিন টু হইতে পারে। তাহলে তুমি কি কখনো বিদেশ গিয়েছো? তাহলে আচ্ছা, তাহলে অফকোর্স বিন টু হবে। তাহলে এখানে খেয়াল করে দেখেন, এখানে একটা মজার ব্যাপার আছে, আমরা সবাই মনে করি শুধু বিন টু হবে, অফকোর্স এখানে বিন টু আছে, তার মানে আনসার হবে বি। কিন্তু আপনারা খেয়ালই করেন যে এখানে একটা all of the above are correct একটা অপশন আছে। সো এইটা থাকার কারণে আপনাকে একটু চিন্তা করতে হবে বাকি দুইটা হয় নাকি। তো ওই মনোযোগ, কখনো যদি কোনো অপশনে দেখেন ভাইয়া all of the above are correct এমন একটা অপশন আছে, তখন আপনি একটু চিন্তা করতে হবে এটা তো শুদ্ধ ঠিক আছে আলহামদুলিল্লাহ, বাকি দুইটা হয় নাকি, একটু চিন্তা করতে হবে। মজার ব্যাপার হচ্ছে এইখানে বিনের পরে এই যে অ্যাব্রোড, এটাও হইতে পারে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে অ্যাব্রোড হইতে পারে, অ্যাব্রোড মানে বিদেশ যাওয়া। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবেন, Home abroad, home abroad, here there, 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 up down. একটু লিখে রাখতে পারেন, সারা জীবনের সম্পদ হবে, বারবার বলতেছি, পরীক্ষা এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এটা আসছে, সবগুলোই আসছে এবং আবার আসবে ইনশাল্লাহ। আমি জেনে শুনে বুঝে সজ্ঞানে বলছি, যারা ক্লাসটা করছেন নিঃসন্দেহে আল্লাহ পাকের মেহরবানিতে উপকৃত হবেন। কোনো কারণে যারা ক্লাসটা দেখেও করছেন না, এটা একদমই ঠিক হচ্ছে না, আপনার নিজেকে নিজে ঠকানো হচ্ছে। কত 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 সময় তো আমরা কত জায়গায় ব্যয় করি, তাই না, ইউটিউবে বা ফেসবুকে। ক্লাসটা করে নিলে ভালো হবে ইনশাল্লাহ। কেমন শোনেন না প্রিয় ভাই বোন আমার, দেখেন এই যে home, abroad, here, there, up, down, এদের আগে সাধারণত প্রিপোজিশন হয় না, সাধারণত no preposition, no preposition, preposition, no preposition, কোনো প্রিপোজিশন হবে না, ক্রস, এদের আগে সাধারণত প্রিপোজিশন হয় না। তাহলে একটু দেখেন এখানে অ্যাব্রোড আছে, তাহলে অ্যাব্রোড আছে, তাহলে বিনের পরে সাধারণত টু হয়, কিন্তু এই টুটা এখানে হবে না, টু ছাড়াই এখানে শুদ্ধ হবে। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে হোমের আগে টু হয় না, ওই যে আমরা এটা সবাই জানি, হেয়ারের আগে টু হয় না, দেয়ারের আগে টু হয় না, আপের আগে টু হয় না, ডাউনের আগে টু হয় না। ক্লিয়ার ইনশাআল্লাহ? এটা হচ্ছে একটা ব্যাপার। তাহলে এখানে ওই এটা টু ছাড়া হবে না, টু ছাড়াই এটা শুদ্ধ, মানে এটা শুদ্ধ। আর হ্যাঁ, বিন টু এটা তো অবশ্যই শুদ্ধ, অর্থাৎ have you ever been to a foreign country, তুমি কি কখনো বিদেশে গিয়েছো? এই ফরেন কান্ট্রি মানে হচ্ছে বিদেশকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? তাহলে বিন টু ফরেন কান্ট্রি। তারপরে have you ever visited abroad, অ্যাব্রোডের আগে যেহেতু টু হয় না, তাহলে ভিজিটেড অ্যাব্রোড হবে, ভিজিটেড অ্যাব্রোড হবে, তার মানে এটাও শুদ্ধ। তার মানে এটাকে তিন ভাবে করা যায়, খেয়াল করে দেখেন, have you ever been abroad, অথবা have you ever been to a foreign country, অথবা have you ever visited abroad. তো রাগ করবেন না প্রিয় ভাই বোন আমার, আমি সরি। হ্যাঁ দেখেন একটু বোঝার ট্রাই করেন, এই যে প্রশ্নগুলো আমরা কিন্তু সারা জীবন খালি বিন টু বিন টু করছি, অথচ দেখেন এই দুইটাও কিন্তু হইতে পারে। অপশনে ধরেন বিন টু নাই, তখন আপনি কি বিষ খেয়ে মরে যাবেন না, অফকোর্স আপনাকে এই বিকল্পগুলো নিতে হবে। তো আজকে কিন্তু আমরা তিনটে জেনে গেলাম, ঠিক আছে ইনশাল্লাহ? তাহলে তিনটাই হইতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, অপশনে যেটা থাকে সেটাই আনসার, যেটা থাকে সেটাই আনসার। ক্লিয়ার ইনশাল্লাহ? এইটা হচ্ছে আজকের ক্লাসের সবচেয়ে ভালো দিক যে এই জিনিসটা আপনারা পেয়ে গেছেন, এটা খুবই ইম্পর্টেন্ট, প্রচুর আসে। হোম অ্যাব্রোড হেয়ার দেয়ার, আমি কিন্তু সুন্দর করে লিখছি যেন মনে থাকে। হোম বলেন সবাই লিখেন কমেন্টে, home abroad here there up down, home abroad here there up down, এই ছয়টার পূর্বে কখনোই টু হবে না। ক্লিয়ার ইনশাল্লাহ?